তবে তাদের জীবনে আর ক্ষমতা নাই দুনিয়ায় আসবে, আর ক্ষমতা নেই। যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে তামাম পৃথিবী আল্লাহ বানাতেন না। যে নবীর ওসিলায় আল্লাহ তামাম পৃথিবী বানালেন, সেই নবী পাক কি দুনিয়া থেকে জীবিত আছে? আমার নবীকে আমাদের মাঝে আছে? নবী আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে সোনার মদিনা শরীফে সবুজ গম্বুজের নিচে আল্লাহ নবী শুয়ে আরাম করছে। একবার জোরে বলুন না। সেই নবীকে যদি আল্লাহ ডেকে নেয়, তুলে নেয়, আপনাকে আমাদেরকে দুনিয়া আল্লাহ জীবিত রেখে দেবে? যে নবীর ওসিলায় সব কিছু, যে নবী না আসলে কিছুই হতো না। আল্লাহ নবী বলছে, বাবা আমি নবী হলাম প্রথম, আবার আমি নবী হলাম শেষ। আমি নবী প্রথম, আবার আমি নবী শেষ, এটা কেমন কথা? নবী যদি প্রথম হয় শেষে এলেন কেন? প্রশ্ন আছে। নবী বলছে আমি প্রথম, আবার নবী বলছে বাবা আমি শেষ, প্রথম আমি শেষ। তো নবী যদি প্রথম নবী হয় শেষে এলেন, তার কারণ আছে। কারণটা কি? এই কারণটা কি একটু বলবেন তো? আল্লাহ পাক দুনিয়া জমিনে এক লক্ষ চব্বিশ হাজার একটি লাখ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে পাঠিয়েছে। আল্লাহ পাক যদি আমার আপনার নবীকে এই দুনিয়া জমিনে আগে পাঠিয়ে দিতেন, সমস্ত নবীরা আমার আল্লাহ পাকের নবুয়ত থেকে মাহরুম হয়ে যেত। জোরে বলো। আর কোন নবী লাগতো না। আমার নবী যদি প্রথমে চলে আসতেন, বাবা আদমকে না পাঠিয়ে যদি নবী আসতে, এই যে সমস্ত নবী হয়েছে এই নবীগুলো নবী হতে হতে ওই এক নবীর বিলায়াতের পাওয়ারের ক্ষমতা আল্লাহ কিয়ামত করে দিতেন। একবার জোরে বলুন না। আমার নবী ইন্তেকাল করেছেন কত বছর হবে? সাড়ে চোদ্দশো বছর। আজ নবী পাকের বিলায়াতের পাওয়ার ক্ষমতা এখনো আছে না নেই? আছে বলেই তো মুসলমান মারছে। নবী যদি বিলায়াতের পাওয়ার যদি কমে যেত তাহলে এত কি মুসলমান বাড়তো? রেখে গিয়েছিলেন দেড় থেকে পৌনে দু লাখ, বেড়ে বেড়ে হয়েছে দুশো কোটির উপর। নবীর বিলায়াতের পাওয়ার আছে বলেই তো বেড়েছে। তাহলে আমার নবী যদি প্রথমে আসতো তাহলে অন্য নবীরা দরকার ছিল, ওই জন্য আল্লাহ পাঠায়নি, ওই জন্য তো পাঠায়নি। আল্লাহ নবী আল্লাহ দুনিয়া থেকে তুলে দিলেন। অসুস্থ অবস্থাটা মজা, মা আয়েশার ঘরের ভিতরে আল্লাহ নবী বিছানার মধ্যে শুয়ে আছে, গভীর রাত। হঠাৎ করে আমাদের আয়েশা দেখছে রাসূলের পাকের শরীরটা থরথর করে কাঁপছে, থরথর করে কি কাঁপছে। আমাদের আয়েশা চিন্তা করলেন কি ব্যাপার, আল্লাহ নবী কাঁপছেন কেন, কি ব্যাপার?
শরীরের মধ্যে হাতটা দিয়ে দেখে আমার আপনার নবীর এত পরিমাণে জ্বর এসেছে, যে জ্বরের জন্য আল্লাহ নবী বসে বসে থরথর করে কাঁপছে। আম্মা জান হযরত আয়েশা একটা চাদর কাপড় নিয়ে আমার আপনার নবীকে চাপা দিয়ে দিলেন। চাপা দেওয়ার পরে দেখছেন কোনো মতে কাঁপুনি বন্ধ হচ্ছে না। হাদিস পাকের মধ্যে এসেছে আম্মা জান হযরত আয়েশা আমার রাসূলুল্লাহকে বুকে করে জড়িয়ে ধরে আর চুপ করে বসে আছে। আল্লাহ নবী আম্মা জান আয়েশা শরীরের উপরে বুকের উপরে মাথা মোবারকটা দিয়ে চুপ করে শুয়ে আছে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কি শরীরে কোনো কষ্ট হচ্ছে? আল্লাহ নবী জবাব দিলেন, ও আয়েশা, আমার শরীরটা যেন খুবই খারাপ লাগছে, খুবই যেন কমজোরি লাগছে। এই কথা বলতে বলতে কে যেন ওই গভীর রাত্রে আমার রাসূলুল্লাহকে এসে সালাম দিলেন। আল্লাহ নবী সালামে জবাব দিলেন। চোখটা খুলে দেখে কে সালাম দিলেন? আমার আপনার নবী চোখটা খুলে দেখে অন্য কেউ নয়, হযরত জিবরাইল এসে আমার রাসূলুল্লাহ ঘরের ভিতরে আল্লাহ নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। জোরে বলো। ঘরের ভিতরে জিবরাইল, নবী কোথায়? আমাদের আয়েশা বুকের উপরে মাথা দিয়ে শরীরটা খারাপ, চুপ করে চোখটা বন্ধ করে শুয়ে আছে। যেই সালাম দিয়েছে চোখটা খুলে দেখে জিবরাইল। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, জিবরাইল কি খবর ভাই, এত রাতে আমার বাড়িতে কোনো খবর আছে ভাই? জিবরাইল তো আসার কোনো টাইম টেবিল ছিল না। হযরত জিবরাইল যখন আল্লাহ নবীর কাছে আসতে কোনো টাইম ছিল, যখন তখন আসে, সকাল নয়, দুপুর নয়, বৈকাল নয়, সন্ধ্যা নয়, রাত নয়, যখন মন চাইছে হযরত জিবরাইল আল্লাহ নবীর কাছে এসে হাজির। হাদিস পাকের মধ্যে এসেছে আল্লাহ নবী তেইশ বছরের জীবনীতে হযরত জিবরাইল চব্বিশ হাজার বার এসেছে। একবার জোরে বলবেন, কত বছর জীবনীতে? তেইশ বছর। প্রথম চল্লিশ বছরটা বাদ দেন, বাকি কত বছর? তেইশ বছর। তো তেইশ বছরের জিবরাইল এসেছে মোট কবার? চব্বিশ হাজার, তেইশ বছর। তো জিবরাইলের আসার কোনো টাইম টেবিল ছিল না, যখন তখন চলে আসতো, যখন তখন। আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, কি মনে করে আপনি এত রাতে এসেছেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে আপনার কাছে।
একখানা কথা জানবার জন্য আল্লাহ নবী বললেন, এ জিবরাইল, কি কথা জানতে চাও বলো ভাই? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ পাক বলে দিয়েছে, দুনিয়া জমিনে থাকবেন না, দুনিয়া থেকে চলে যাবে। আপনি যেটা বলবেন সেটা আমরা করব। হুজুর যদি বলেন হ্যাঁ না, আমরা তাতেও রাজি আছি, আর যদি বলেন না তাতেও আমরা রাজি আছি, ফিরে আমরা চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর থাকবেন না চলে যাবেন, এটা শুনবার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে। আল্লাহ পাক বলে দিয়েছে, আপনি যদি দুনিয়া জমিনে থাকবো বলেন, আমার আল্লাহ পাক আপনাকে কিয়ামত পর্যন্ত জিন্দা রেখে দেবে।
একবার জোরে হবে না? এই অফারটা কি পৃথিবীতে কাউকে দেওয়া হয়েছে? যদি বলেন থাকবো কিয়ামত পর্যন্ত রেখে দেবে। এই যে সুন্দর একটা অফার, যতদিন মন চাই আপনি থাকবেন। পৃথিবীতে বাদম বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত কাউকে বলা হয়েছে কি? শুধুমাত্র আমার নবী পাকের জন্য খাস। আপনি যদি বলেন থাকবো, আল্লাহ পাক বলেছে কিয়ামত পর্যন্ত আপনাকে রেখে দেবে।
ফাইভ জি ভালো চলতেছে, ফাইভ জি নেট তো ভালোই চলছে।
কি করবেন আপনি? আর যদি বলেন চলে যাব, হুজুর বিয়াদবি করব, সঙ্গে তো মালিকুল মউত এসেছে, আপনার রুহটাকে আদবের সঙ্গে আল্লাহ পাকের কাছে দিয়ে যাবে। একবার যদি বলুন না, কি করবেন? এ দায়িত্বটা আল্লাহ আপনার হাতে দিয়েছে, আপনি যেটা করবেন সেটা। আল্লাহ নবী কথাটা শুনলেন, নবী আমার কথাটা শুনে কিছু সময় চুপ থাকলেন, কিছু সময় বাদে বললেন, জিবরাইল, আল্লাহ পাক যখন আমাকে নিবার জন্য তোড়জোড় রেডি করে পাঠিয়েছে, মালিকুল মউত পাঠিয়েছে, মানে কি নিবা যাওয়ার জন্য পাঠিয়েছে, তাহলে ভাই আমি আর থেকে কি করব? ভাই আমি চলে যাব। আল্লাহ যখন পাঠিয়েছে আমি চলে যাব। তবে একটা কথা, কি কথা বলো?
এই জিবরাইল একবার চলে যান, আমার আল্লাহ পাকের কাছে চলে যান, আল্লাহকে জিজ্ঞাসা করে, দুনিয়া জমিনে আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিরা দুনিয়া থাকবে, সবাই যে গুনাহগার পাপী হবে, এই জিবরাইল এদের গুনাহগুলো কেমন করে মাফ হবে এটা আমাকে জেনে যেতে হবে। এই জিবরাইল জলদি করে আল্লাহর কাছে চলে যাও, এই কথাটা শুনে এসো, ওদের গুনাহগুলো কেমন করে মাফ হবে এটা আমাকে শুনতে হবে। হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আপনি আমাকে সময় দেন, আমি যাই আল্লাহ পাকের কাছে কথাটা জিজ্ঞাসা করে। হযরত জিবরাইল চলে গেলেন আল্লাহ পাকের সাত পাকে আমার আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, এই জিবরাইল, আমি আল্লাহ পাক তোমাকে কি কাজের জন্য পাঠিয়েছিলাম, তুমি আবার ফিরে কেন চলে এলে? আল্লাহ পাক আপনার হাবিব পাঠিয়েছে, হাবিব জানতে চায় একটা কথা, হাবিবের গুনাহগার উম্মাত উম্মতিদের গুনাহগুলো কেমন করে মাফ হবে এটা আপনি একবার বলে দেন। আল্লাহ পাক বলে দিলেন, এ জিবরাইল, যা জেনে আমার হাবিবকে কাঁদতে মানা করে, চিন্তা করতে মানা করে। আমি আল্লাহ পাক বলে দিলাম, হাবিবের খাতিরে হাবিবের গুনাহগার উম্মাত উম্মতিরা যদি মওতের এক বছর আগে তওবা করে না, আমি আল্লাহ পাক ওই তওবাকে কবুল করে নিয়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ পাক দয়া করে রহমত করে মাফ করে দেব। জোরে বলুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
হযরত জিবরাইল ফিরে আল্লাহ রাসূলকে যখন কথাটা বললে, আল্লাহ নবী শুনে খুশি হলেন। কি বলেছিলেন? জিবরাইল, আমার সব উম্মত কি সমান? সব বান্দা কি সমান? আল্লাহ কি গিয়ে বলো, আমার সব উম্মতরা কিন্তু সমান না। কেউ আজকে তওবা করবে এক বছর পার করে মরবে, আর কেউ আজকে তওবা করবে এক বছর আগে মরবে। যারা এক বছর পূর্ণ হওয়ার আগে মরবে তাদের না একদিন আমার আল্লাহ মাফ করে দিবে। আর যারা এক বছর একদিন হয়ে মারা যাবে তাদের কি হবে? শুনছেন না? তাদের কি হবে? ও জিবরাইল, আল্লাহকে বলো সময়টাকে পরিবর্তন করে। মালিকুল মউত দাঁড়িয়ে, ও মালিকুল মউত দাঁড়িয়ে গেছে। আমার নবী বাবা আবার পাঠিয়েছে, যা আল্লাহকে বলো সময়টাকে একটু পরিবর্তন করে। জিবরাইল আবার চলে গেছে সাত আসমান পার করে আল্লাহ পাকে আরশে আজিমের নিচে গিয়ে আবার সেজদা করেছে। আল্লাহ জিজ্ঞাসা করছে, জিবরাইল আবার কি খবর? আচ্ছা, এই যে এত কিছু করছে এগুলো কি আমার আল্লাহ জানে না? তা সত্য আল্লাহ জিজ্ঞাসা করছে, জিবরাইল আবার কি খবর, আবার কি মনে করে এলে? আল্লাহ পাক হাবিব বলেছে সময়টাকে একটুখানি পরিবর্তন, চেঞ্জ করে। আল্লাহ আপনার হাবিব খুশি, একটু পরিবর্তন করে দেন।
আল্লাহ পাক কথাটা বললেন, জিবরাইল যা, আমার হাবিব খুব দুঃখিত, খুব চিন্তিত, তাই না? আমার হাবিবকে বলো কোনো চিন্তা করতে হবে না। আমার হাবিব যদি উম্মতকে ভালোবাসতে পারে, আমি কি আমার বান্দাগুলোকে ভালোবাসি না? একবার জোরে বলে দিন। আমার হাবিব যদি উম্মতদেরকে এত ভালোবাসে, আমি আল্লাহ, আমি সৃষ্টি কর্তা, আমার সৃষ্টিগুলোকে আমি ভালোবাসি না। যাও, আমার হাবিবকে চিন্তা করতে মানা করো, কাঁদতে মানা করো।
আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আল্লাহ পাক হাবিবের খাতিরে, হাবিবের গুনাহগার উম্মতেরা যদি মওতে ছ মাস আগে তওবা করে মারা যায়, এ জিবরাইল তিন মাস আগে যদি তওবা করে মারা যায়, এক মাস আগে যদি তওবা করে মারা যায়, এক সপ্তাহ আগে, একদিন আগে যদি তওবা করে মারা যায়, সময় যদি না বানায়, জাকান্দানি যদি আরম্ভ হয়ে যায়, বিছানায় পড়ে গিয়েছে, জাকান্দানি চলছে, কথা বলার যদি ক্ষমতা না থাকে, ওঠার মতো ক্ষমতা যদি না থাকে, এই জিবরাইল ওই অবস্থাতে যদি মনে মনে অন্তরে অন্তরে আমি আল্লাহর কাছে তওবা করি নাই, আমি আল্লাহ পাক ওই তওবাকে কবুল করে নেই, হাবিবের খাতিরে, হাবিবের গুনাহগার উম্মতের তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেব।
আমার আল্লাহ পাক আমাদের উপর মায়া দয়া ভালোবাসা আছে না? গুনাহ করছেন, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ। আপনারা কি ভালো হবেন না? এটা কথা বলেন, ভালো হবেন না? সবাই বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ভালো হন না, একটু পরিবর্তন হন। কার পাল্লায় পড়ল যে এত রং তামাশা দেখাচ্ছেন, কার পাল্লায় পড়ে পড়ছে? এত সাহসটা আপনাকে দিচ্ছে, এত সাহস আপনাকে যোগাচ্ছে তাকে, সেটা কি? তাকে দেখবেন না যে আমাকে এত সাহস দিচ্ছে, আমি অন্যায় করে করছি, ওকে আমাকে বাঁচাতে পারবে? কথা বলেন না, ওকে আমাকে বাঁচাতে পারবে? এত অন্যায় কেন করছে? ভুল হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে, আর না। তওবা কার কাছে? আল্লাহর কাছে। তওবা করতে সময় লাগে? তওবা একটুখানি তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ।
এই তো বেশি বেশি তওবা পড়ে, এখনো বলছি সময় আছে, কেউ নেবে না। যতই ফুরফুরা শরীফের মুরিদ হয়, যতই ফুরফুরা শরীফের মুরিদ বলে দাবি করে, একটা কথা কিন্তু চিন্তায় ভাবনায় রেখে দেবে, আপনার দাদা হুজুরের ক্ষমতা না আপনার মতো একটা জালেমকে, আপনার মতো একটা নাফরমানি বান্দাকে আল্লাহ বাঁচাবে। দাদা হুজুর বাঁচাবে, আশা করবে।
যেটা একটা
আপনার দাদা হুজুর বলে গেছেন তো তোমরা দুনিয়াতে যা ইচ্ছা তাই করবে, আর আমি আবু বকর আমাকে মহব্বত করবে, আমি কিয়ামতের দিন তোমাদের বাঁচবার রাস্তা দেখিয়ে দেবো।
পাসওয়ার্ড,
এটা কি দাদা হুজুর কোনোদিন বলে গেছে?
যে কোনো একটা পাসওয়ার্ড দাও, যে কোনো একটা
কে সাহস যোগাচ্ছে আপনাকে? এত অন্যায় করছে। বড় বড় সাহাবারা পর্যন্ত ভয়ে জড়ো হয়ে গেছে আযাবের কথা শুনে, গজবের কথা শুনে, হ্যাঁ জাহান্নামের কথা শুনে, কবরের কথা শুনে বড় বড় সাহাবারা পর্যন্ত জড়ো হয়ে গেছে।
নাম লেখো, ছ ছ অক্ষরে, ছটা অক্ষরে।
কি হয়েছে? মদিনা শরীফ আল্লাহ নবী একদিন ওয়াজ করছে, ওয়াজ করতে করতে বললেন, বাবা বাবা তোমরা একটা কথা আমার মানবে বাবা, খবরদার এই কাজটা তোমরা করবে, কোন পুরুষ আর কোন মহিলা স্বামী স্ত্রী ছাড়া কোন পুরুষ আর কোন মহিলা তোমরা কাছাকাছি বেশি সময় থাকবে না। যেই যেই স্বামী আর স্ত্রী ছাড়া কোন পুরুষ আর কোন মহিলা কাছাকাছি বেশি সময় থাকবে না। এতে কি হবে? ইবলিস শয়তান তোমাদের দুজনের মধ্যে কুমন্ত্রণা দেবে, খারাপ কথা মনের মধ্যে, চোখের জিনা করাবে, হাতের জিনা করাবে, মুখের জিনা করাবে, মনের জিনা করাবে, শরীরের জিনা করাবে। নবী বললেন, সাহাবারা সবাই এক বাক্যে আল্লাহ নবীর কথাটা মেনে নিলেন। একবার জোরে বলবেন। আল্লাহ নবী বসে আছে, কিছুক্ষণ বাদে হযরত ওমর ফারুক এসে আল্লাহ রাসূলের সামনে এসে বসে পড়ছে। আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে ওমর ফারুকের মুখের দিকে তাকালেন। আল্লাহ রাসূল দেখছে ওমর ফারুকের কপালটা মানে ফেটে গেছে, কোনো আঘাত হোক, কেউ মেরে হোক, থেতলে দিয়েছে কপালটা, ফেটে গেছে, রক্ত টপ টপ করে গড়িয়ে দাড়ি মুবারক দিয়ে মুখ ভিজে যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বাবা ওমর, এত জোরে তোমার মাথায় কপালে কে আঘাত করেছে বাবা? কে মারলো বাবা তোমাকে? তোমার কপালটা ফেটে গেল বাবা, আহা বাবা কে মারলো বাবা? তার ওমর ফারুক মাথাটা হেঁট করে সম্মানের সঙ্গে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবে, আমার বাপ মা আপনার কদমে আপনার কদমে কুরবান হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ আমায় কেউ মারে না, তাহলে কি করে কপাল ফাটলো? নিশ্চয়ই কেউ মেরেছে, কপাল ফেটেছে। তখন ওমর ফারুক জবাব দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, এই আরবের বুকে এমন কোন মায়ের লাল পয়দা হয়নি যে আমি ওমরকে মেরে আমার কপালটা ফাটলো। একবার জোরে বলবেন না।
সুবহানাল্লাহ,
রাসূল বললেন, তাহলে তোমার কপালটা ফাটলো কি করে?
তোমার মাথাটা ফাটলে কি করে? কে মেরেছে?
বলি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি একদিন আমাকে একটা কথা বলেছিলেন, ও বাবা, কোন পুরুষ আর কোন মহিলা একা একি এক জায়গায় থাকবে না। এই কথাটা আমার মনে আছে। আজকে আমি আমার ঘরের ভেতরে বসেছিলাম, কোনো একটা কাজ করছিলাম, হঠাৎ করে আমি দেখতে পেলাম আমার নিজের যুবতী মেয়েটা, আমার যুবতী মেয়েটা কোনো একটা কাজের কারণে আমার ঘরের মধ্যে ঢুকে এসেছে। আর আপনার কথাটা আমার মনে পড়ে গেল। আমি তোমার।